কিয়া আক্তার আপনি লিখেছেন আমার পনেরো বছর আগে বিয়ে হয়েছে বিয়ের বেশ কিছুদিন পর আমার স্বামী আমাকে আমার বোনের বাড়িতে রেখে বাহির থেকে আসছি বলে বের হয়ে যায় এরপর আর ফিরে আসেনি এখন আমার করণীয় অন্যত্র বিবাহ আবদ্ধ হতে চাইলে কি করতে হবে আল্লাহ তালা আপনার সমস্যার সমাধান করুন আমরা দোয়া করি এবং আপনার স্বামী আপনাকে রেখে চলে গেছেন আর আসেনি এক্ষেত্রে স্বামীর বাবার বাড়ি আপনার শ্বশুর বাড়ি এবং বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে নিশ্চয়ই কোনো কোনো গ্লুত্ব পাওয়া যাওয়ার কথা সেক্ষেত্রে ক্লু কি পাওয়া গেল যদি দেখা যাচ্ছে যে তিনি আসেন দিব্যি ইগনোর করতে চাচ্ছেন আপনার সম্পর্ক রাখতে চাচ্ছেন না তাহলে তাদের কাছ থেকে তালাকের উদ্যোগ নিতে হবে আর যদি তার কোনো হদিসি পাওয়া না যায় কেউই তার খবর না রাখে নিরুদ্দেশ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি যথাযথভাবে আদালতের শরণাপন্ন হবেন এবং আদালতের শরণাপন্ন হয়ে বিবাহ বিচ্ছেদ আদালতের মাধ্যমে বিচ্ছেদের অর্ডার নেবেন সেটা সম্ভব না হলে এলাকার মান্যগণ্য মুরব্বীরা আলিমুলা যারা আছেন তাদের মাধ্যমে আপনি বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নেবেন তারা পুরো বিষয়কে পর্যালোচনা করে ডিসিশন দিবেন এবং বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নেবেন সেটা হলে ইনশাআল্লাহ আপনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন মাহমুদ